আসসালামু আলাইকুম। আজকে আমরা হচ্ছে ইন্টারমিডিয়েটের গুণগত রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক দেখব, সেটা হচ্ছে দ্রাব্যতা বা solubility। আচ্ছা দেখেন, এটা থেকে আমাদের দুই হাজার তেইশ সালেও একটা কোশ্চেন আসছিল দ্রাব্যতা রিলেটেড, যে এক তাপমাত্রা থেকে অন্য তাপমাত্রায় নিলে যে কতটুকু পদার্থ আমাদের ক্লাসিত হবে বা হচ্ছে কতটুকু পদার্থ নিচে জমাট বাঁধবে আর কি, এটা আসছিল। তো আমরা একটু দেখি। দেখেন, দ্রাব্যতা এর ইংরেজি হচ্ছে solubility। Solubility থেকে এস আসে, এস solubility লিখতে এস, এজন্য দ্রাব্যতাকে আমরা এস দ্বারা প্রকাশ করা। একে কি দ্বারা প্রকাশ করা হয়? এস দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা এখন দেখেন, দ্রাব্যতা হচ্ছে একটু ঝামেলা আছে এই টপিকটা। ঝামেলা বলতে কি, যে আমাদের ইন্টারমিডিয়েটের যে কয়টা বই আছে, গোহ স্যারের বইয়ে দ্রাব্যতার সংজ্ঞা এক রকমের লেখা, আর হচ্ছে হাজারী স্যারের বইয়ের সংজ্ঞা আর এক রকমের লেখা। তবে দুইটাই সঠিক, কারণ তারা দুইজনে দুইটা বিদেশি বই থেকে লিখছেন আর কি, তারা কোনোটাই আবিষ্কার করে নাই, তারা হচ্ছে অন্য বই থেকে লিখছেন। তো দ্রাব্যতার আমাদের মেইনলি হচ্ছে হাজারী স্যারেরটা পড়লেই হয়, তবে দুইটাই পড়া লাগে, কারণ গোহ স্যারের বই থেকে দুই হাজার তেইশ সালে একটা সিকিউ চলে আসছে, তো আমাদের দুইটাই পড়তে হবে আর কি। তো দেখেন, দ্রাব্যতা বলতে কি বোঝায়, আমি একটু বোঝার জন্য সংক্ষেপে একটা ছোট উদাহরণ দিই। ধরেন আমার এখানে একটা গ্লাস আছে, গ্লাসের ভিতরে একশো এম এল পানি আছে, ঠিক আছে? কত এম এল পানি আছে? একশো এম এল। আর আমি একটা কথা জানি, সেটা হচ্ছে কি যে একশো এম এল পানির ভিতরে আমি সর্বোচ্চ চিনি গলাইতে পারবো। ধরেন আপনার চিনি শরবত খাই না, তো আমি বললাম কি একশো এম এল পানির ভিতরে আমি চিনি গলাইতে পারি পঁচিশ গ্রাম। কত গ্রাম? পঁচিশ গ্রাম। রুম টেম্পারেচারে, মানে রুমে থাকা অবস্থায়, রুমে যে একটা টেম্পারেচার থাকে, এই টেম্পারেচারে আমি চিনি দিতে পারি কতটুকু? চিনি সর্বোচ্চ দিতে পারি হচ্ছে কি পঁচিশ গ্রাম। সর্বোচ্চ বলতে কি বুঝাইলাম, যে পঁচিশ গ্রামের চেয়ে যদি আপনি এক গ্রামও বেশি দেন, মানে ছাব্বিশ গ্রাম যদি দেন, তাহলে দেখা যায় পঁচিশ গ্রাম গুইলা যাবে, আর এক গ্রাম নিচে হচ্ছে কি চিনির দানা আকারেই থেকে যাবে, বুঝলেন? তার মানে সর্বোচ্চ যতটুকু আমরা গোলাইতে পারি অতটুকুই যদি গোলা অবস্থায় থাকে বা দ্রবীভূত অবস্থায় থাকে, তখন এই দ্রবণটাকে বলা হয় সম্পৃক্ত দ্রবণ। তখন এই দ্রবণটাকে আমরা কি বলবো? সম্পৃক্ত বা স্যাচুরেটেড। কি বলা হয়? সম্পৃক্ত বা স্যাচুরেটেড। তো আমরা যতটুকু সর্বোচ্চ ধারণ করতে পারে অতটুকুই যদি দ্রবীভূত থাকে, এটারে বলবো আমরা সম্পৃক্ত দ্রবণ। গেল এটা। আর সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু আমার পদার্থ লাগে, কথাটা বুঝছেন, সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে যতটুকু আমার পদার্থ লাগে, এই পরিমাণটাকে বলা হয় এর দ্রাব্যতা। এই পরিমাণটাকে বলা হবে কার দ্রাব্যতা? এর দ্রাব্যতা।
তো আমরা বলতে পারি যে একশো এম এল এ যেহেতু সর্বোচ্চ পঁচিশ গ্রাম, এটা জাস্ট আইডিয়া করে লিখছি, একশো এম এল এ যেহেতু সর্বোচ্চ পঁচিশ গ্রাম চিনি গুলতে পারে, তার মানে আমাদের রুম টেম্পারেচারে চিনির দ্রাব্যতা হবে একশো এম এল এ পঁচিশ গ্রাম। দ্রাব্যতা কত হবে? একশো এম এল এ পঁচিশ গ্রাম। তো এটাই হচ্ছে দ্রাব্যতা, যে সর্বোচ্চ কতটুকু দ্রবীভূত হইতে পারে ওই পরিমাণটাই হচ্ছে কি আমাদের দ্রাব্যতা। তো হাজারী স্যারের বইয়ে এই কথাটা আছে যে প্রতি লিটার আমাদের দ্রবণের ভিতরে যতটুকু দ্রব দ্রবীভূত থাকতে পারে সর্বোচ্চ, ওই পরিমাণটাকে বলবো আমরা হচ্ছে দ্রাব্যতা। মানে এক লিটারের ভিতরে, এটা তো একশো এম এল লিখলাম, এক লিটারে কতটুকু থাকতে পারে এটা দিয়ে আর কি। তো দ্রাব্যতার সংজ্ঞাটা আমরা একটু লিখি, বা আমি বলি আপনারা লেখে না, যে দ্রাব্যতার সংজ্ঞা হবে কি, এখানে নির্দিষ্ট তাপমাত্রায়, নির্দিষ্ট তাপমাত্রায়, কেন নির্দিষ্ট তাপমাত্রায় সেটা পরে বলতেছি, নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে, নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে, আশা করি দ্রাবক কি জিনিস সেটা বুঝছেন, ইন্টারমিডিয়েটে যেহেতু পড়েন, আমাদের হচ্ছে তাও বলি, দ্রাবক, দ্রব আর হচ্ছে দ্রবণ। দ্রবণ মনে করবেন শরবত, পানি আর চিনি মিশিয়ে কি হয় শরবত হয় না, এটা হচ্ছে শরবত, শরবত। দ্রব মানে হচ্ছে চিনি যেটা মিশাইছেন, আর হচ্ছে দ্রাবক মানে হচ্ছে যার ভিতরে মিশাইছেন, কার ভিতরে মিশাইছেন? পানি, তার মানে পানি হচ্ছে আমাদের দ্রাবক। সোজা কথা, যে বেশি পরিমাণ থাকে সে হচ্ছে দ্রাবক, যে কম পরিমাণ থাকে সে হচ্ছে দ্রব, আর মিশানোর পরে যেটা তৈরি হয় সেটা হচ্ছে আমাদের দ্রবণ বা সলিউশন। তো নির্দিষ্ট তাপমাত্রায় নির্দিষ্ট পরিমাণ দ্রাবকে সর্বোচ্চ, এই শব্দটা লেখা লাগবে, সর্বোচ্চ যে পরিমাণ পরিমাণ পদার্থ দ্রবীভূত হয়ে সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে পারে সে পরিমাণ পদার্থকে, সে পরিমাণ পদার্থকে আমরা কি বলবো? ওই দ্রবের। যেমন চিনির দ্রাব্যতা হয়, পানির কিন্তু দ্রাব্যতা হয় না, বুঝলেন? যে পদার্থটা মিশাই ওইটার দ্রাব্যতা হয়, যার ভিতরে মিশাই তার হয় না। এই জন্যই লিখছি ওই দ্রবের ওই পরিমাণ, ওই পরিমাণ পদার্থকে ওই দ্রবের আমরা কি বলবো? দ্রাব্যতা বলবো, দ্রাব্যতা বা solubility বলবো, ঠিক আছে? দ্রাব্যতা বলে।
আপনি এই সংজ্ঞাটা লেখেন, এটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড সংজ্ঞা আর কি। ওই প্রায় বলা যায় নাইনটি পার্সেন্ট বই এই সংজ্ঞাটা লেখা আছে, তো এটাই সবচেয়ে স্ট্যান্ডার্ড সংজ্ঞা। তো দ্রাব্যতা নির্ণয় করার আমার তিনটে সূত্র আছে, হাজারি স্যারের বইয়ে দুইটা আছে, ঘোষ স্যারের বইয়ে একটা আছে, আর সারা বাংলাদেশের সব বই মিলেই তিনটে আছে। তো তিনটা সূত্রই আমরা দেখব। তো ও আচ্ছা, এখানে নির্দিষ্ট তাপমাত্রা কি জিনিস এটা একটু বলতে চাইছিলাম। নির্দিষ্ট তাপমাত্রা কেন বলা হয়? যেমন দেখেন, আমরা যখন হচ্ছে বাসায় পুডিং তৈরি করি তখন কি করা হয়, অল্প একটু দুধের ভিতর অনেকখানি চিনি মিশানো হয় না, কিন্তু আপনি স্বাভাবিক অবস্থায় চাইলে অতখানি চিনি মিশাইতে পারতেন না, নিচে তলানি জমে যাইত। কিন্তু যেই আপনি তাপ দিচ্ছেন তখন এর হচ্ছে দ্রবণের মানে দ্রবণীয়তা হওয়ার পরিমাণটা বাইরে যায় বা solubility বাইরে যায়। মানে তাপমাত্রা বাড়াই দিলে ম্যাক্সিমাম পদার্থের ক্ষেত্রে কি হয়, আমাদের দ্রাব্যতা বাইরে যায়, মানে বেশি পরিমাণ দ্রব গলতে পারে আর কি। যেমন আমরা বাদাম বাহার তৈরি করি চিনি শিরা দিয়া নাকি, তো এই জিনিসগুলো হচ্ছে তাপ দেই যখন, তখন হচ্ছে আমাদের এর ভিতরে বেশি পরিমাণ পদার্থ হচ্ছে দ্রবীভূত হইতে পারে, এটাই আর কি। তো এই জন্য নির্দিষ্ট তাপমাত্রা শব্দটা লেখা লাগবে, এখানে সম্পৃক্ত শব্দটা লেখা লাগবে, আর হচ্ছে এই সর্বোচ্চ, এই তিনটা শব্দের একটাও যদি বাদ দেন তাহলে হচ্ছে সংজ্ঞা লেখাও কোনো লাভ নেই, জিরো পাইবেন। আচ্ছা, একটা ছোট্ট একটু কথা বলি, আমার এই চ্যানেলটা একদম নতুন, মাত্র আলহামদুলিল্লাহ ভালোই দেখলাম তিরিশ জন সাবস্ক্রাইবার হইলো। তো যারা নতুন ভিডিওটা দেখেন দয়া করে সাবস্ক্রাইব করে দেন, আপনাদের এক একটা সাবস্ক্রাইব দেখতে অনেক ভালোই লাগে, একটা ইন্সপায়ার করে আমাদের। তো ধন্যবাদ, কন্টিনিউ করি। দেখেন দ্রাব্যতার তিনটা সূত্র আছে। আমি দ্রাব্যতার এস দ্বারা প্রকাশ করা হয়, এস is equal to, একটু ফাঁকা রাখার পিছনে কারণ আছে, এস is equal to এখানে হবে দ্রবের ভর, দ্রবের ভর আর হচ্ছে লিটার এককে, লিটার এককে দ্রবণের আয়তন, ঠিক আছে। এখন দেখেন দ্রবের ভর, আমরা ভর কিসে নিই, গ্রামে নিই, লিটার এককে দ্রবণের আয়তন বইলেই দিলাম কি এককে, লিটার এককে, তার মানে উপরে গ্রাম নিচে কি লিটার, তার মানে আমাদের দ্রাব্যতার একক হবে কি উপরে গ্রাম নিচে লিটার, তার মানে গ্রাম পার লিটার। তো এই একটা সূত্র, দ্রাব্যতা এস is equal to আমরা লিখতে পারবো কি দ্রবের ভর ডিভাইডেড বাই হচ্ছে কি আমাদের লিটার এককে দ্রবণের আয়তন। আর একটা হচ্ছে কি আমাদের দ্রাব্যতা এস is equal to, আরেকটু ফাঁকা রাখি, উপরে হচ্ছে উপরে হচ্ছে দ্রবের মোল সংখ্যা, উপরে কি দ্রবের মোল সংখ্যা, নিচে হচ্ছে সেম জিনিস লিটার এককে দ্রবণের আয়তন, তার মানে লিখতে পারি দ্রবের মোল সংখ্যা। সবাই জানেন এটা মোল সংখ্যার এন দ্বারা প্রকাশ করা হয়, ছোট হাতের এন, তার মানে এটার ছোট হাতের এন দ্বারা প্রকাশ করা হয়, আর মোলের একক হচ্ছে মোল, মোল মানেই তো একক, তাই না? আর হচ্ছে লিটার এককে সম্পৃক্ত দ্রবণের বা লিটার এককে দ্রবণের আয়তন, সম্পৃক্ত দ্রবণই হবে শব্দটা, তো এটা হচ্ছে এল, তার মানে কি হবে আমাদের মোল পার লিটার হবে। এখানে কি হবে উপরে মোল পার হচ্ছে কি লিটার, আপনারা এটা লিখে নিন, লিটার এককে সম্পৃক্ত শব্দটা হবে এখানে সম্পৃক্ত সম্পৃক্ত দ্রবণের আয়তন। আর একটা সূত্র আছে, এটা হাজারি স্যারের বইয়ে নাই, এটা গুহ স্যারের বইয়ে আছে। এস, এখানে একটু ফাঁকা রাখি, আমরা উপরে লিখবো হচ্ছে এম, নিচে হচ্ছে বড় হাতের এম মাইনাস ছোট হাতের এম ইন্টু হচ্ছে হান্ড্রেড। এটাও একটা সূত্র। এখন দেখেন এম কি, বড় হাতের এম কি, ছোট হাতের এম কি, এটা একটু দেখি। আমাদের হচ্ছে এখানে লেখেন ছোট হাতের এম মানে হচ্ছে দ্রবের ভর, কার ভর? দ্রবের ভর। বড় হাতের এম হচ্ছে দ্রবণের ভর, কার ভর? দ্রবণের দ্রবণের ভর। আমরা সবগুলা থেকেই, তিনটা সূত্র থেকেই ম্যাথ করব, সমস্যা নাই, এবং এই রিলেটেড যা ম্যাথ ট্যাথ আসে সবগুলোই আমরা দেখব। দ্রবণের ভর। আর দেখেন আমরা যদি দ্রবণের ভর থেকে যদি দ্রবের ভরটা বিয়োগ করি, তার মানে এটা হচ্ছে আমাদের দ্রাবকের ভর। নিচে কার ভর আসতেছে? এটা হচ্ছে দ্রাবক। এটা কার ভর? আমাদের দ্রাবকের ভর, দ্রাবকের ভর। দেখেন আমি কিন্তু দ্রাবকের আয়তন বলি নাই, শব্দটা বলছি ভর। আর ভর হচ্ছে এটাও গ্রামে প্রকাশ করা হয়, এটাও গ্রামে। এখন উপরেও গ্রাম, নিচেও গ্রাম, গ্রাম গ্রাম কি হয়? কাটা যায়। তার মানে এখানে হচ্ছে কি একক নাই, এখানে কি নেই? কোনো একক নাই। আপনি যদি কখনো দেখেন দ্রাব্যতায় একক নাই, তাইলে বুঝবেন এই সূত্র দিয়ে করা লাগবে। আর যদি দেখেন গ্রাম পার লিটার লেখা আছে অথবা মোল পার লিটার লেখা আছে, মোল পার লিটার হচ্ছে বড় হাতের এম, মোলার দিয়ে প্রকাশ করা হয়। তা আপনি যদি দেখেন মোল পার লিটার বা মোলার দেওয়া আছে, তাইলে বুঝবেন এই সূত্রটা দিয়ে করতে হবে। আর যদি দেখেন কোনো এককই লেখা নাই, জাস্ট দ্রাব্যতা is equal to চল্লিশ বলে দিল, ষাট বলে দিল, ডিরেক্টলি ষাট, কোনো কিছু লেখা নেই সাথে আর, তাইলে বুঝবেন আপনারা এই সূত্রটা দিয়ে ম্যাথ করতে হবে। আমরা তিনটা সূত্র দিয়েই ছোট ছোট কয়েকটা ম্যাথ দেখি। দেখেন আমাদের হচ্ছে দুইটা ডিব্বা দেওয়া আছে, এরকম একটা আর এরকম একটা। ধরেন এটা হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস নাকি? আর এই চিহ্নটা দেওয়া আছে, বলছে শীতলীকরণ। কি বলছে? এটা সিকিউ একটা শীতলীকরণ। তো পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তারা দ্রাব্যতা দিয়ে দিছে। দ্রাব্যতা বলছে হচ্ছে আমাদের তিনশো সত্তর গ্রাম পার লিটার, তিনশো সত্তর গ্রাম পার লিটার। আর হচ্ছে আমাদের এইটা বলছে হচ্ছে এই দুইশো আশি, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার সতেরোতে আসছিল, দুইশো আশি গ্রাম পার লিটার নাকি? আপনি দেখেন পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার দ্রাব্যতা দেওয়া আছে আর এটাই দ্রাব্যতা দেওয়া আছে। এটা পরে চিন্তা করেন, এখানে চিন্তা করেন, চিন্তা করেন আপনার একটা শরবতের দ্রবণ আছে বা শরবত আছে, ওইটার দ্রাব্যতা হচ্ছে এত দেওয়া আছে, ঠিক আছে, গ্রাম পার লিটার এককে দেওয়া আছে। তাহলে সূত্র কোনটা হবে সেটাও বুঝলেন। এখন পঁয়তাল্লিশ থেকে আমি কি করলাম, শীতল করে ফেললাম, ঠান্ডা করলাম, ফ্রিজে রেখে ঠান্ডা করলাম। এখন বলছে ঠান্ডা করলে আমাদের কতটুকু নিচে তলানি পড়বে, ঠান্ডা করলে তো কতটুকু কি করবে, নিচে তলানি পড়বে। এই তলানিটা বের করতে বলছে আমাদেরকে, বা হচ্ছে কতটুকু কেলাসিত হবে এটা বের করতে বলছে। আর তারা বইলা দিছে যে দ্রবণের আয়তন, আপনি কতটুকু দ্রবণ নিয়ে মানে শরবত কতটুকু নিয়ে কাজ করছেন সেটা তো লাগবে, এক গ্লাস শরবত নিয়েছিলেন না দুই গ্লাস না তিন গ্লাস, সেটা তো লাগবে, তাই না? তো তারা বইলা দিছিল যে শরবতের পরিমাণ, জাস্ট আমি বোঝার জন্যই বলতেছি, শরবত বলতে কিছু না, এটা একটা দ্রবণ বা সলিউশন আর কি। তো তারা বলছে হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম সম্পৃক্ত দ্রবণকে, তারা বলছে কি দুইশো পঞ্চাশ গ্রাম দ্রবণ আর কি। তার মানে আপনারা দ্রবণের ভর দিয়ে দিছে, কি দিয়ে দিছে? দ্রবণের ভর। দেখেন আমাদের কিন্তু দ্রবণের আয়তন লাগে, যেহেতু গ্রাম পার লিটার আছে আমাদের লাগবে কি দ্রবণের আয়তন, কারণ আমরা সূত্র জানি এস is equal to আমাদের উপরে হচ্ছে দ্রবের ভর, এটার ডাব্লু দিয়ে প্রকাশ করতে পারি, আর হচ্ছে নিচে হচ্ছে ভি, আয়তন লাগবে। কিন্তু দ্রবণের তো আয়তন দেওয়া নেই, সোজা কথা আয়তন যদি দেওয়া না থাকে, দ্রবণের যদি ভর দেওয়া থাকে এরকম কন্ডিশনে, আর যদি আপেক্ষিক গুরুত্ব নামের কোনো একটা শব্দ না লেখা থাকে, তাইলে ডিরেক্টলি এটারই এমএলএ বানাই দেবেন। কি করে দিবেন? যে দুইশো পঞ্চাশ গ্রাম দ্রবণ সমান লিখবেন হচ্ছে দুইশো পঞ্চাশ এম এল দ্রবণ, ঠিক আছে? কেমনে লিখতে পারি? কারণ আমরা আপেক্ষিক গুরুত্ব ওয়ান ধরে নিছি, আমরা ধরে নিছি এক গ্রাম সমান এক এম এল দ্রবণ, পানির মতো আর কি, এরকম আমরা ধরে নিছি। আর যদি আপেক্ষিক গুরুত্ব দেওয়া থাকে, যদি বলে দেয় যে দ্রবণটার আপেক্ষিক গুরুত্ব one point zero one three, তাহলে জাস্ট এটার সাথে one point zero one three গুণ করে দেবেন, গুণ করে দিলেই হয়ে যাবে, শেষ। তো আমাদের দেখেন ভি এর মানটা কিন্তু দিয়ে দিছে, ভি এর মানটা দিয়ে দিছে, আর হচ্ছে এস এর মানটা দিয়ে দিছে, এস এর দ্রাব্যতা দিয়ে দিছে। তো আমরা দেখব যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সর্বোচ্চ কতটুকু আমার চিনি আছে ভিতরে, বা কতটুকু ভিতরে আমাদের হচ্ছে যে জিনিসটা গুলছে ওইটা আছে। তাইলে আমরা লিখবো, দুইটা আলাদা আলাদা ম্যাথ করা লাগবে এখানে। লিখবো হচ্ছে প্রথমে ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ক্ষেত্রে, ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস এর ক্ষেত্রে এর ক্ষেত্রে আপনার দ্রাব্যতা দিয়ে দিছে কত, এস is equal to তিনশো সত্তর গ্রাম পার লিটার। আপনারা আরো দিয়ে দিছে দ্রবণের আয়তন, দ্রবণের আয়তন দিয়ে দিছে দুইশো পঞ্চাশ গ্রাম, আপনি এটারে পরের লাইনে লিখে দেবেন দুইশো পঞ্চাশ মিলিলিটার, কিন্তু আমার মিলিলিটারে লাগবে না, কারণ আমার লিটারে লাগবে। তো এটাতে লিটারে নিলে হবে কি এক হাজার দিয়ে ভাগ করতে হবে, এক হাজার দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক টু ফাইভ লিটার নাকি, এটা হবে আর কি। তো আপনি এখন ডাব্লু এর মানটা বের করবেন, এটারে আমি ওয়ান দিলাম, W one is equal to what, তা আমরা লিখতে পারি এস is equal to উপর হচ্ছে ডাব্লু নিচে হচ্ছে ভি, তাইলে ডাব্লু is equal to লিখতে পারি হচ্ছে ডাব্লু ওয়ান দিলাম এটারে, W one is equal to লেখা যাবে এস ভি, এস হচ্ছে কত আমাদের তিনশো সত্তর ইন্টু হচ্ছে ভি হচ্ছে শূন্য দশমিক টু ফাইভ, করলে আসে কত এটা করলে আসে হচ্ছে বিরানব্বই দশমিক ফাইভ, এটা আসে হচ্ছে বিরানব্বই দশমিক ফাইভ গ্রাম। তার মানে আপনি এই জিনিসটা বুঝতেছেন যে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আপনার এই ডিব্বাটার ভিতরে বিরানব্বই দশমিক পাঁচ গ্রাম চিনি আছে। পাঁচ গ্রাম কি আছে? জাস্ট বোঝার জন্য আমি চিনি শব্দটা ব্যবহার করতেছি, এটারে কেউ হচ্ছে সিরিয়াসলি নিয়েন না। তো এটা বিরানব্বই দশমিক পাঁচ গ্রাম হচ্ছে কি আছে আমার চিনি আছে। তো আমি কি করলাম, এটা ঠান্ডা করলাম। ঠান্ডা করলে কি হবে, দ্রবণে দ্রবীভূত থাকা অবস্থায় চিনির পরিমাণ কমে যাবে, আর কিছু চিনি হচ্ছে নিচে জমে যাবে। দেখা যাবে কিছু চিনি হচ্ছে কি আমাদের নিচে জমে গেছে, আর কিছু হচ্ছে কি আমাদের দ্রবীভূত অবস্থায় আছে। তাইলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে এরকম যে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে কি লেখা যাবে, এস is equal to আমাদের W two divided by V. আমাদের হচ্ছে এস এর মানটা দিয়ে দিছে দুইশো আশি গ্রাম পার লিটার, ভি এর মান হচ্ছে এই একই জিনিস হবে আমাদের দুইশো পঞ্চাশ এম এল, বা হচ্ছে এটা লিখতে পারি শূন্য দশমিক টু ফাইভ লিটার। তাহলে W two is equal to লিখতে পারবো হচ্ছে আমাদের কত হয় এটা, W two is equal to কত হবে এস ভি। তো এস হচ্ছে দুইশো আশি ইন্টু হচ্ছে শূন্য দশমিক টু ফাইভ, এটা করলে আসে কত, এটা করলে আসে হচ্ছে সত্তর গ্রাম। কত গ্রাম আসে? সত্তর গ্রাম। এখন দেখেন এই যে ডাব্লুটা, এই ডাব্লুটা মানে দ্রবীভূত অবস্থায় সত্তর গ্রাম আছে। আমরা তো দ্রাব্যতা বলতে এটাই তো বুঝতাম যে দ্রবীভূত অবস্থায় কতটুকু আছে। তার মানে এখানে দেখতেছি দ্রবীভূত অবস্থায় মানে দ্রবীভূত অবস্থায় পানিতে আছে সত্তর গ্রাম। তাইলে বাদ বাকিটুকু কি হয়েছে, বাদ বাকিটুকু নিচে পড়ছে। তাইলে লিখতে পারি অতএব তলানি, উপরে লিখি আমি অতএব কেলাসিত লবণ বা চিনি যাই বলেন, কেলাসিত পদার্থ is equal to হবে ninety two point five minus seventy করলে কত হয় আমাদের সত্তর আশি নব্বই বিশ, আমাদের বাইশ দশমিক পাঁচ গ্রাম। এটুকু হচ্ছে কি হবে আমাদের কেলাসিত হয়ে যাবে। এটা হচ্ছে এক টাইপের ম্যাথ, এই টাইপ থেকে অনেক ম্যাথ আসে। জাস্ট এখানে আপেক্ষিক গুরুত্ব শব্দটা দিয়ে দেয়, আপেক্ষিক গুরুত্ব দিলে আপনি তো বুঝলেনই, জাস্ট এই দ্রবণের সাথে ওইটা গুণ করে দিতে হবে, আর কিছুই না। আমি জাস্ট আর একটা ম্যাথ দেখাবো, ওইটা দিয়ে হচ্ছে আমাদের গুহ স্যারের যেটা বললাম বইয়ের, তো এটা একটু দেখাই। আশা করি এটা বুঝছেন, এতে সমস্যা হওয়ার কথা না, খুবই ইজি জিনিস। আচ্ছা দেখেন এইখানে একটা কোশ্চেন আছে, এটা গুহ স্যারের বই থেকেই নেওয়া। বলছে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি লবণের দ্রাব্যতা আমাদের হচ্ছে কত, আঠারো বলছে সম্ভবত, দ্রাব্যতা হচ্ছে আশি, দ্রাব্যতা হচ্ছে আশি। এটা দেখেন শুধু আশি বইলা দিতে পারতো, অথবা বলতো কি যে আশি গ্রাম পার একশো গ্রাম, গ্রাম পার শব্দটা কি বলতো একশো গ্রাম। তো দেখা ঘাবড়ানোর কিছু নাই, গ্রাম পার একশো গ্রাম থাকলে আপনি এটার উপরেও গ্রাম নিচেও গ্রাম কাটাকাটি করলে তো বাদই যায়, তাই না? তো এটার আপনি অ্যাভয়েড করবেন। তো এই আশি জাস্ট দ্রাব্যতা is equal to কত আশি দেওয়া আছে। এখন বলছে যে আমাদের ষোলো গ্রাম লবণ দ্বারা ষোলো গ্রাম লবণ দ্বারা সম্পৃক্ত দ্রবণ তৈরি করতে কতটুকু পানি লাগবে? আচ্ছা, এখন দেখেন আপনাদের পানি, পানি মানে কি আমাদের দ্রাবক, দ্রাবকের পরিমাণটা তারা চাইছে, দ্রাবকটা আমরা বের করব। আর আমরা সূত্র জানতাম কি এস is equal to ছোট হাতের এম ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে বড় হাতের এম মাইনাস হচ্ছে ছোট হাতের এম। এখন দেখেন ছোট হাতের এম মানে বলছিলাম কি যে দ্রবের ভর, দ্রব মানে চিনি বা লবণ যে পদার্থটা মিশান, তো মিশাইবেন হচ্ছে কত গ্রাম, ষোলো গ্রাম। তাহলে আমরা লিখতে পারি এম is equal to হচ্ছে কত সিক্সটিন গ্রাম। আর আপনারা জিজ্ঞেস করছে দ্রবণ তৈরি করতে কতটুকু পানি লাগবে, পানি মানে কি আমাদের, পানি মানে দ্রাবক, পানি মানে কি দ্রাবক। আর বড় হাতের এম বলছিলাম দ্রবণ, দ্রবণ থেকে যদি আপনি দেখেন আপনার একটা শরবত আছে, শরবত থেকে শরবতের ভিতরে কি আছে চিনিও আছে না, এখন যদি কোনো মেশিনের মাধ্যমে চিনিটুক বাইরে রেখে ফেলেন তাইলে কি হবে আবার পানি হয়ে যাবে, আর পানি মানে কি আমাদের দ্রাবক। তাহলে দেখেন এটা হচ্ছে দ্রবণ, দ্রবণ থেকে যদি আপনি লবণটুক সরাই ফেলেন তাইলে আমাদের কি হবে দ্রাবক হয়ে যাবে। সুতরাং আমি এইটুকু বলতে পারি কি এটুকু হচ্ছে আমাদের দ্রাবক। এটার মানে আমার বের করতে বলছে যে M minus M is equal to আমাদের দ্রাবক is equal to hot, এটা বের করতে বলছে। আর এস এর মান দিয়ে দিচ্ছে S is equal to eighty. তাইলে এখন দেখেন ইজিলি বের করে ফেলতে পারি, এটা এই পাশে আসলে গুণ হয়ে যাবে, M minus M is equal to লেখা যাবে কি ছোট হাতের এম ডিভাইডেড বাই এস এখানে ইন্টু একশো। তাইলে এখানে হবে কত ষোলো ইন্টু একশো ডিভাইডেড বাই হচ্ছে আশি, করলে কত হয় শূন্য শূন্য কাটা যায়, আট দুগুণে ষোলো, তাইলে হবে কত বিশ নাকি। তাইলে আমাদের হচ্ছে দ্রাবকের ভর, দ্রাবকের ভর হচ্ছে বিশ গ্রাম। আর যেহেতু পানি, পানির ক্ষেত্রে আপেক্ষিক গুরুত্ব হচ্ছে ওয়ান, তাইলে এটা ওয়ান দিয়ে গুণ করলে এম এল এ চলে যাবে, তার মানে এটা হচ্ছে বিশ এম এল হবে, বিশ গ্রাম সমান বিশ এম এল লেখা যায়। এটাই সম্ভবত উত্তর।
হ্যাঁ, এটার অ্যান্সার হচ্ছে বিশ এম এল। তো আশা করি বিষয়টা বুঝছেন। তো এই দ্রাব্যতা রিলেটেড এই ম্যাথগুলাই আসে এখান থেকে। রিসেন্টলি আস মানে হচ্ছে তেইশ সালের আগে কোশ্চেন আসে নাই, এই তেইশ সালের আগে হচ্ছে খুব কম আসছে। তবে তেইশ সালে একটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দিয়ে দিয়েছিল, যেটা গোহ স্যারের বই আছিল। তো হচ্ছে এই ম্যাথটা একটু দেখেন আর আগের ম্যাথগুলো দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।